নেত্রকোনা মদন থেকে মোহাম্মদ আলামিন হোসেন জানতে চেয়েছেন, হুজুর আমার গোপন অঙ্গ খুব ছোট, মাত্র দুই থেকে তিন ইঞ্চি, এইটা দিয়ে আমি কি বিয়ে করে আমার স্ত্রীকে কি খুশি করতে পারবো? দয়া করে জানাবেন। এছাড়াও ময়মনসিংহ, জামালপুর, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, খুলনা এবং রাজশাহী থেকে আরও অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন। তাই আজকে আপনাদের জন্য খোলামেলাভাবে এই বিষয়টি আলোচনা করব। তো আমি আর বেশি ভূমিকা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দুরুদ পাঠ করিয়া নবীর নামের মালা আমার গলায় পরিয়া নবীর রোজায় চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্ট লিখেন আমিন। প্রিয় যুবক ভাইয়েরা, যারা বিয়ে করেছেন অনেক দিন হয়েছে বা নতুন বিয়ে করেছেন বা কিছুদিনের মধ্যে বিয়ে করবেন, কিন্তু বিয়ে করার জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো একজন পুরুষের মেশিন। মেশিন ভালো থাকলে স্ত্রী থাকবে, মেশিন ভালো না থাকলে স্ত্রী থাকবে না। আপনি যেভাবে বলুন না কেন, গড়িয়ে ঘাড়িয়ে কথা কিন্তু একটাই। বর্তমানে অধিকাংশ স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে, তার একটাই কারণ স্বামীর জিনিসটি অস্বাভাবিক ছোট, যার কারণে স্বামীর গিটার দিয়ে ঠিকমতো বাজাতে পারেন না, যার কারণে স্ত্রী স্বামীর বাইরে অন্য পরপুরুষের গিটার ব্যবহার করে নিজের ওই কাজ করে থাকেন। অর্থাৎ আপনি যদি ঠিকমতো গিটার বাজাতে না পারেন তাহলে স্ত্রী থাকবে না। কোনো গার্জেনেই শুধু ভাত কাপড়ের জন্য তার মেয়েকে বিয়ে দেয় না। ভাত কাপড়ের পাশাপাশি একটি মেয়ের জৈবিক যে চাহিদা আছে স্বামী হিসাবে সেটিও পূরণ করতে হবে। এখন কথা হচ্ছে, মনে করেন আপনার জিনিসটি ছোট, কিন্তু আপনার বিয়ে করতে ইচ্ছা হয়েছে, হতেই পারে। এখন আপনি এই ছোট জিনিস দিয়ে, অর্থাৎ মাত্র দেড় থেকে দুই ইঞ্চি দিয়ে কিভাবে আপনি আপনার স্ত্রীর তালা খুলবেন। একটি নারীর ছয় থেকে সাত ইঞ্চি হলো নর্মাল, আট থেকে দশ ইঞ্চিও নিতে পারবে যদি সঠিকভাবে নারিকেল তেল ব্যবহার করে গিটার বাজাতে পারেন, তাহলে আট থেকে দশ ইঞ্চিও একটি নারীর জন্য কোনো সমস্যা না। নর্মালি ছয় থেকে সাত ইঞ্চি একদম সহজেই নিতে পারেন। কিন্তু আপনার গিটার যে অস্বাভাবিক ছোট, আপনি কিভাবে এই সাগরের মধ্যে ঝাঁপ দিবেন? আপনাকে বুঝে শুনেই ঝাঁপ দিতে হবে। পর্যাপ্ত কৌশল এবং ট্রেনিং নিয়ে সাগরের মধ্যে ঝাঁপ দিতে হবে। তো প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি করেছি। আমি অনলাইনে নতুন, আমার বয়স কেমন লাগে তো সেটা আমি জানি না, আপনারা বলতে পারবেন যে আমার বয়স কেমন লাগে। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আমার বয়স ভালো লাগে তাহলে কমেন্টে এক লিখুন, আর ভালো না লাগলে কমেন্টে দুই লিখুন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না বা বাজে কমেন্টস করবেন না। আমি কষ্ট করে নিজের পকেটের টাকা দিয়ে ভিডিও বানাই শুধু আপনাদের একটি লাইকের জন্য, তাই সম্ভব হলে একটি লাইক দিবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় যুবক ভাইয়েরা, এখন আলোচনা করব কিভাবে আপনার দেড় থেকে দুই ইঞ্চি দিয়ে আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করবেন। তার পূর্বে চলুন আমরা অল্প সময় জিকির করি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই জানেন মহান আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সহবাসকে বৈধ করেছেন। স্বামী ও স্ত্রী মিলনের সময় যে কোনোভাবে একজন আরেকজনকে খুশি করতে পারেন, অর্থাৎ পার্টনারের ইচ্ছা অনুযায়ী পার্টনারকে খুশি করার জন্য যে কোনোভাবে কৌশল করতে পারেন, এতে কোনো গুনাহ নেই। তো আপনাকে প্রথমেই বুঝতে হবে সহবাসের মাধ্যমে কিভাবে নারী পুরুষ আনন্দ পা বা সুখ পা। একজন পুরুষ যখন তার স্ত্রীর সাথে গিটার বাজিয়ে মধু বের করে, তখনই সে পরিপূর্ণ তৃপ্তি লাভ করে। আবার ওই পুরুষটি যখন তার গিটার দিয়ে নারীর তালা থেকে তেল বের করতে পারে, তখনই ওই নারীটি পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারে। তাহলে মূল কথা হলো, দুজনের কাছ থেকেই দুটি জিনিস, দুজনের মূল্যবান সম্পদ একজন আরেকজনের বের করতে হবে। মূল্যবান সম্পদ বের করে আনতে পারলেই সফলতা। এখন কথা হচ্ছে, আপনি যদি একই কৌশল ছাড়া অন্য কৌশলে এই কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল হবেন। এই ক্ষেত্রে আপনার গিটার যেহেতু ছোট, সেই ক্ষেত্রে আপনি আপনার দুই আঙ্গুল, হাত এবং মুখ ব্যবহার করতে পারেন, যাতে করে স্ত্রীর গুপ্তধন বের করতে পারবেন। কারণ পুরুষের গিটার ছাড়াও নারীরা স্বামী যখন হাত দিয়ে আদর করেন, সেটাতে নারীরা বেশি সুখ পায়। এই জন্যই আপনি যতটুকু সম্ভব হাত বা মুখ ব্যবহার করে স্ত্রীর গুপ্তধন বের করার চেষ্টা করবেন। তারপর যখন একদম চূড়ান্ত পর্যায়ে চলে যাবে তখন আপনার গিটার দিয়ে বা চাবি দিয়ে তালার মধ্যে হালকা চাপ দিবেন, তাতে করেই তাতে করে পরিপূর্ণতা হয়ে যাবে। এতে করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরও অনেক লম্বা আলোচনা ছিল, সময়ের কারণে অল্প সময়ে শেষ করে দিলাম। যদি আমার আলোচনা ওয়ান পার্সেন্টও ভালো লাগে তাহলেও এখনই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।